পরিস্থিতি প্রমাণ করছে। প্রত্যেকটা মিটিং মিছিলে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের ব্যাপক হারে সাড়া রয়েছে এবং ভাঙড়ের যে লড়াইয়ের যে চিত্র ছিল যে ভাঙড় মানে খুন খারাপি রক্তের চিত্র, সেই ইতিহাস বদলাচ্ছে এবং ভাঙড়ের যে আন্দোলনের ইতিহাস, সেই আন্দোলনের ইতিহাস, ভাঙড়ের আন্দোলনের ঐতিহ্য আরো অনেক বেশি সামনের দিনে এগোবে।
কন্ট্রোল করতে, ফলে এই দাম দিয়ে আমাদের কিনতে হচ্ছে। রাজ্য সরকার যদি ঠিকঠাকভাবে কন্ট্রোল করতো এদিন আমাদের দেখতে হতো না।
ছোট ছোট শিল্প আসছে না। দু হাজার এগারো সালের পরে আমরা দেখলাম যে
শোনো ভাই, কোনো শিল্পই আসবে না। যখন নন্দীগ্রামে সিঙ্গুর থেকে যখন টাটাকে তাড়িয়েছে, তারপর থেকে বাংলায় শিল্প আসা বন্ধ হয়ে গেছে। মমতা ব্যানার্জি তৃণমূল যতদিন থাকবে পশ্চিমবাংলায় শিল্প আসবে না। যত তাড়াতাড়ি যদি শিল্প চান তত তাড়াতাড়ি এই সরকারকে বিসর্জন দিন।
আমার আপনার ট্যাক্সের পয়সায় প্রত্যেকবারে শিল্প মেলা হয়, কোটি কোটি টাকা খরচা করে।
হ্যাঁ, সে প্রশ্নটা আমি করেছি ভাই, বিধানসভাতে করা আছে আমার জেলা ইয়ে সরি আপনার বিভিন্ন সময় করি যে আজ পর্যন্ত কত টাকা ইনভেস্ট হয়েছে, কত লোক কাজ পেয়েছে।
গতকাল বিধায়ক আসা পর্যন্ত ভাঙড় উত্তপ্ত ছিল, সেই ভাঙড়ে বোমা পড়ছিল এই রক্তদান শিবির নিয়ে, সেই ভাঙড়ে আজকে পা রাখলেন, কি বলবেন?
দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা রক্তদান শিবিরকে ঘিরে সবাই, সমস্ত নওশাদ ভাই, সমস্ত কর্মীরা কিভাবে উৎসাহ নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন এবং দুদিন অলরেডি পেরিয়ে গেছে, আজকে তৃতীয় দিন। আগামী দশ দিন এভাবেই চলবে রক্তদান শিবির। ভাঙড়ে যে রক্তপাতের ইতিহাস এতদিন পর্যন্ত ছিল, সেই ইতিহাস বদলাতে চলেছে। এখন রক্তদানের ইতিহাস তৈরি হচ্ছে। রক্তদান শিবিরে মানুষের ব্যাপক উৎসাহ এবং শুধুমাত্র রক্তদান শিবির নয়, স্বাস্থ্যের দাবিতে, শিক্ষার দাবিতে যে আমাদের মানে আন্দোলন, সেই আন্দোলনের বার্তাও এই রক্তদান শিবির থেকে আজকে বেরিয়েছেন।
ভাঙড়ে আইএসএফ এর পক্ষ থেকে যতই বোমাগুলির আওয়াজ বা সাউন্ড বা সোশ্যাল মিডিয়া যেটা ভাইরাল হচ্ছে সেটা বন্ধ করার চেষ্টা করছে, শাসকের পক্ষ থেকে সাধারণ মানুষের দাবি করছে তারা বেড়ে তুলেছে বা ভাঙড়টাকে বদনাম করার চেষ্টা করছে, কি বলবেন?
দেখুন, ভাঙড় বদনাম করার যারা চেষ্টা করছে তারা আছে একদিকে, আর ভাঙড়ের সাধারণ মানুষ, আইএসএফ এর কর্মীরা, নেতৃত্বরা আরেক দিকে রয়েছে। ভাঙড়ের ইতিহাস রচনা করবেন ভাঙড়ের সাধারণ মানুষ, আইএসএফ সেই লড়াইয়ে অবশ্যই তাদের পাশে থাকবে।
আইএসএফ যে পথে আগিয়েছে এই কাজ কি সফল হবে বলে দাবি করছেন?
সেটা মানে আইএসএফ এর বর্তমান কাজের পরিস্থিতি প্রমাণ করছে। প্রত্যেকটা মিটিং মিছিলে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের ব্যাপক হারে সাড়া রয়েছে এবং ভাঙড়ের যে লড়াইয়ের যে চিত্র ছিল যে ভাঙড় মানে খুন খারাপি রক্তের চিত্র, সেই ইতিহাস বদলাচ্ছে এবং ভাঙড়ের যে আন্দোলনের ইতিহাস, সেই আন্দোলনের ইতিহাস, ভাঙড়ের আন্দোলনের ঐতিহ্য আরো অনেক বেশি সামনের দিনে এগোবে।
সামনে লোকসভা ভোট, এই বিষয়ে কি মতামত আছে বা মানুষের যা দেখছেন আবহাওয়া কেমন লাগছে?
লোকসভা ভোটে মানুষের অধিকারের দাবিতে আমাদের যে পক্ষ নেওয়া সেটা আমরা নেব এবং অধিকারের দাবিতে যে লড়াই চালানো, সেই লড়াই আমরা লড়াইটাই থাকবে লোকসভা ভোটের আমাদের মূল বলার বিষয় এবং চলার বিষয়।
আসার আগে পর্যন্ত ভাঙড় কিছুটা উত্তপ্ত ছিল, আসার পরে ঠান্ডা হয়েছিল। আজকে শান্ত শিষ্টভাবে যে ওহিদুলের নেতৃত্বে ভাঙড় দু নম্বর ব্লকে রক্তদান শিবির হলো, কি বলবেন?
ভাঙড় দু নম্বর ব্লকের ভোগালী দু নম্বর অঞ্চলের অঞ্চল কমিটির নেতৃত্বে আজকে রক্তদান শিবির হচ্ছে। আমরা চাইবো সব জায়গায় শান্তিপূর্ণভাবে রক্তদান হোক। ইভেন এটাও আজকে স্টেজ থেকে বলেছি, তৃণমূল কংগ্রেস যদি নব্বই দিন পরে এখানে রক্তদান শিবির করে, আমাদের নেতৃত্বরা দায়িত্ব নিয়ে এই তৃণমূল কংগ্রেসের রক্তদান শিবিরে আমরা রক্ত দেব। কারণ রক্তের জাত ধর্ম বর্ণ যেমন হয় না, রক্তের রাজনৈতিক পরিচয় হওয়াটা অনুচিত।
আপনারা যেখানে রক্তদান শিবির করছেন তার পাশে একেবারে আহ তৃণমূলটা তার পরের দিনকেই বস্ত্র বিতরণ করছে, কি বলবেন?
মানুষের লাভ হচ্ছে, অসুবিধা কি হচ্ছে? আরো করতে বলুন না, মানুষ তো পাচ্ছে দুটো জিনিস। এটা বিতর্ক দেখছেন কেন? আমি আরো বেশি বেশি করে করুক। তবে একটা কথা, আমরা দশ দিন টানা রক্তদান শিবির করছি, তৃণমূলের কাছে আমি আশা করব, তৃণমূলের নেতৃত্বদের কাছে আশা করব, দশ দিনের পরিবর্তে আমাদেরকে কাউন্টার করার জন্য শুধু বস্ত্রদান করে থেকে গেলে হবে না, বস্ত্র তো দোকান থেকে কিনে এসে দেওয়া যাবে। অনেক ওয়েটল্যান্ড বুঝিয়ে অনেক টাকা করেছে, অনেক লোকের আবাস যোজনার টাকা খেয়েছে, অনেক টাকায় অনেক প্রশ্ন থেকে যায়। আমি সে বিষয়ে বেশি বিতর্কে যাচ্ছি না। কুড়ি দিন টানা রক্তদান শিবির করে দশ দিনের কাউন্টার করুক তৃণমূল।
অভিষেক বন্দ্যোপাধ্যায় অমিত অমিতা সিং এর বেঞ্চ থেকে যে কেসগুলো সরাবে বলে হাইকোর্টে মামলা, সুপ্রিম কোর্টে মামলা করেছিল, সুপ্রিম কোর্ট সেটা খারিজ করেছে, কি বলবেন?
তো পিসি ভাইপোর সব জায়গায় কথা চলে নাকি? নানি দাদির আবদার নাকি যে আমি এটা করতে হবে সেটা করতে হবে? আইন বিচার ব্যবস্থা। দেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী জেলে গিয়েছিল, মুখ্যমন্ত্রী জেলে মারা গিয়েছে, উপমুখ্যমন্ত্রী জেলে আছে, আরো কটা মুখ্যমন্ত্রী যাই জেলে বা মন্ত্রীরা যাই জেলে। দেখুন, আইনের ঊর্ধ্বে কেউ না। দেশের আইন বিচার ব্যবস্থা আপনি শক্তিশালী। নানি দাদির গল্প করলে এখানে হবে না।
চুয়াডাঙ্গায়
রাজ্য সাড়ে ছ লক্ষ কোটি হাজার টাকা দেনা আছে, পার মান্থ পাঁচ পাঁচ হাজার কোটি টাকা সুদ দিতে হয়। সেই হিসেবে দেখা যাচ্ছে পাঁচশো ছাপ্পান্ন কোটি টাকা শুধু রাজ্য সরকারের মানে যে দেনা আছে সেই দেনা পার মানে মাথা পিছু দিতে হয়, কি বলবেন?
দু হাজার এগারো সালের আগে একটা নাগরিকের উপরে পশ্চিমবাংলার প্রায় বারো হাজার টাকা মতো ঋণ ছিল।
দু লক্ষ এক লক্ষ নব্বই হাজার করে
আজকে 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 দু হাজার তেইশে এসে পার নাগরিকের মাথায় সাত হাজারের উপরে বেশি ঋণ হয়ে গেছে। রাজ্যটাকে কোথায় নিয়ে যাচ্ছে বুঝুন? কাদের হাতে রাজ্যের দায়ভার তুলে দিয়েছে? রাজ্যটাকে রসতলে নিয়ে যাচ্ছে, খেলামেলা করে শুধু মানুষকে ভুলিয়ে রাখতে চাইছে। প্রকৃত উন্নয়ন রাজ্যের হচ্ছে না,
তবু তো ডিএ মঞ্চ থেকে আন্দোলন করছে, তারা ডিএ পাচ্ছে না, কি বলবেন?
পাচ্ছে না, দিচ্ছে না তো, তাদের হকের অধিকার তাকে দিচ্ছে না। তখন ব্যাপারটা হচ্ছে অপাত্রে দান হয়ে যাচ্ছে। সঠিক জায়গায় কাজে লাগালে, প্রোডাক্টিভ ওয়েতে কাজে প্রোডাক্টিভ ওয়েতে যদি কাজে লাগাতে হতো তাহলে এই দিন দেখতে হতো না।
আমরা কর্মক্ষেত্রে বিভিন্ন রাজ্যে গেলে আমরা দেখতাম সেই সব রাজ্যে জিনিসপত্রের দাম প্রচন্ড বেশি, সেগুলোকে ছাপিয়ে ওয়েস্ট বেঙ্গল চলে গেছে দু হাজার এগারো সালের পরে, কি বলবেন?
নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে, বাজারে কন্ট্রোল নাই। ঈদের সময়, রমজান মাসে বা বিভিন্ন ধর্মীয় উৎসবে যেভাবে ফলমূল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যায়, রাজ্য সরকার ব্যর্থ কন্ট্রোল করতে, ফলে এই দাম দিয়ে আমাদের কিনতে হচ্ছে। রাজ্য সরকার যদি ঠিকঠাকভাবে কন্ট্রোল করতো এদিন আমাদের দেখতে হতো না।
ছোট ছোট শিল্প আসছে না। দু হাজার এগারো সালের পরে আমরা দেখলাম যে
শোনো ভাই, কোনো শিল্পই আসবে না। যখন নন্দীগ্রামে সিঙ্গুর থেকে যখন টাটাকে তাড়িয়েছে, তারপর থেকে বাংলায় শিল্প আসা বন্ধ হয়ে গেছে। মমতা ব্যানার্জি তৃণমূল যতদিন থাকবে পশ্চিমবাংলায় শিল্প আসবে না। যত তাড়াতাড়ি যদি শিল্প চান তত তাড়াতাড়ি এই সরকারকে বিসর্জন দিন।
আমার আপনার ট্যাক্সের পয়সায় প্রত্যেকবারে শিল্প মেলা হয়, কোটি কোটি টাকা খরচা করে।
হ্যাঁ, সে প্রশ্নটা আমি করেছি ভাই, বিধানসভাতে করা আছে আমার জেলা ইয়ে সরি আপনার বিভিন্ন সময় করি যে আজ পর্যন্ত কত টাকা ইনভেস্ট হয়েছে, কত লোক কাজ পেয়েছে এবং শিল্প সম্মেলন করতে কত টাকা খরচ হয়েছে, তার তথ্যটা দেওয়া হোক।
পিসি ভাইপোর একটা লড়াই চলছে, আমরা কান পাতলে শুনতে পাই যে অভিষেক।
এসব নাটক চলছে, এসব নাটক চলছে, কিছুই নয়। এখন অভিষেক বাবু একটু হয়তো ডাউনে হতে চলেছে, ফাঁসতে চলেছে, সেই জন্য এখন নাটক করে ঘোরাতে সময় কথা বলবে ভাই। আইএনডিআই এর জোটে যদি এই ধরনের গণতন্ত্র হরণকারী সরকার থাকে তার সাথে থাকবো না।
সাইড দিন সবাই একটু, আর ভলেন্টিয়াররা কেউ ভেতরে ঢুকবেন না, হালকা করে সাইড করে দেবেন, ভাইজান ভিতরে ঢুকবে। ভলেন্টিয়ারদের বারবার বলছি ভিতরে ঢুকে ভিড় করবে না, ভাইজানের সঙ্গে কয়েকজন ঢুকবে ব্যাস।
আমি যোগাযোগ আমি আমরা বছরে একশো পঞ্চাশ থেকে ষাটটা আমরা ক্যাম্প করি, দেখে নেবো সেখানে। একদম একদম যোগাযোগ।
একটু সাইড দিয়ে দিন ভলেন্টিয়ার ভাই, একটু সাইড দিয়ে দিন। ভাইজান ব্লাড ক্যাম্পের ভিতরে ঢুকছে, আপনারা একটু সাইড দিয়ে দিন। অযথা কেউ ভিতরে ঢুকবেন না, অযথা কেউ ভিতরে ঢুকবেন না, ভিতরে।